সকাল থেকেই গায়ে হলুদের কেক বানালাম এবং কেক বানানো শেষ করে বউকে সাজানো, তো সাজানোর জন্য কিছুটা শপিং করা বাকি ছিল, সেই শপিংও আবার একদিনেই করে আনলাম। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. মূলত আজকের ভিডিওতে থাকছে আমার মামাতো বোনের হলুদের প্রোগ্রামের কিছু কিছু অংশ, তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ। সকালে ঘুম থেকে উঠে আগে নাস্তা সেরে তাড়াতাড়ি কেক বানাতে চলে আসলাম। তো কেকটা আমি চুলায় এখন বেক করতে দিব, দুইটা মোল্ডে করে কেকটা বানাবো। তো কেকটা খুব বড় সাইজেরই হবে মোটামুটি, তো তাই আমি দুইটা মোল্ডে করে দিয়েছি। কেকটা একদিকে বেক হতে থাকতে থাকতে আমি ক্রিমটাও রেডি করে ফেলছি। তো যেহেতু হাতে সময় খুবই কম, তাই সব কিছুই তাড়াহুড়া করে করতে হয়েছে। ক্রিম বানাতে বানাতে এইদিকে আমার কেকগুলো বেক হয়ে গিয়েছে, খুব পারফেক্টভাবে হয়েছিল কেকগুলো। তো কেক বেক হওয়ার পরে আমি আবার চুলার নিচে কেকগুলো দিয়েছিলাম, তাই ওপর থেকেও সুন্দরভাবে কালার এসেছে। তো কেকগুলোকে আমি এভাবে করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর মোল্ড আউট করলে কেকের শেপটা বজায় থাকে, ঠিক থাকবে। তো তার জন্য আমি ঠান্ডা করতে দেব। আর এইদিকে দেখুন, এই যে কেকগুলো কিন্তু খুব স্পঞ্জি হয়েছিল। তো ঠান্ডা হওয়ার পর আমি কেকগুলোকে একবারে যেভাবে কেকের শেপটা থাকবে বা যতটুকু সাইজের কেকটা বানাবো সেভাবে করে আমি অ্যাসেম্বল করে নিয়েছি। আর এইদিকে কিছু ব্যাটার বেশি হয়েছিল, সেখান থেকে একটা রাউন্ড শেপের কেক হয়েছে। কেকের ওপরে সুগার সিরাপ দিয়ে এখন আমি লেয়ারিং করে নিচ্ছি ক্রিম দিয়ে। তো আজকের কেকটাতে আমি দুইটা লেয়ার করব, যেহেতু কেকের সাইজটা খুব বড় হবে তাই আমি দুইটা লেয়ারই করেছি, কারণ কেকটা কোনো ডেলিভারি ম্যান না, আমরাই আমাদের সাথে নিয়ে যাব। তাই বাচ্চা কাচ্চা নিয়ে এত বড় কেকটা নিব, তার উপর যদি হাইট হয় কেকটা, তা সেক্ষেত্রে তাহলে কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো যাই হোক, এখন আমি কেকটাকে হলুদের সাথে থিমের সাথে মিল রেখে আমি একটু হালকা হলুদ কালার রঙটা দিয়ে দিয়েছি এখানে। এরপর একটা ব্রাশের সাহায্যে কেকের একটা ফিনিশিং লুক আনার চেষ্টা করেছি। তো এখন আমি এই পর্যায়ে কমলা কালারের রং এনে এখানে আমি কেকের যে ডেকোরেশন সেগুলো করা শুরু করেছি। এখানে আমি 127 নাম্বার নজেল দিয়ে করেছিলাম, বা রোজ নজেল বলতে পারেন। আর এই হলো কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে প্লিজ আপনারা জানাবেন কমেন্ট করে। যার অর্ডারে কেকটা বানানো বা যার প্রোগ্রামের জন্য কেকটা বানানো হয়েছিল, তো তার তো খুবই পছন্দ হয়েছে, সেই সাথে আমাদের রিলেটিভদেরও খুবই পছন্দ হয়েছিল কেকটা। তো আমি আবারও বলছি, প্লিজ জানাবেন কমেন্ট করে কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই তো ঝুম বৃষ্টির মধ্যে বের হয়ে গিয়েছি, বউয়ের জন্য কিছু কেনাকাটার প্রয়োজন ছিল, তো সেগুলো কেনাকাটা করার জন্যই একটু মার্কেটে গিয়েছিলাম। তো প্রয়োজনীয় যা যা লাগে তা কিনেছি। আর এই যে এই ফুলের গয়নাটা কিনেছিলাম তার জন্য, হলুদে পরার জন্য। যেহেতু আমাদের প্রোগ্রামগুলো একদম সিম্পলভাবে ঘরোয়াভাবে হয়েছে, তাই বেশি গর্জিয়াস টাইপের কোনো কিছুই করা হয়নি। আর এই যে শপিং শেষ করে বাসায় যাচ্ছি, জ্যামে ছিলাম, তো ভাবলাম যে একটু মেহেদি হাতে দেখিয়ে দেই। তো এই যে বউয়ের মেহেদিটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল। তো এটা একদম ভালোভাবে কালারটা আসতে 2 দিন সময় লাগবে। তারপরেও মাশাআল্লাহ এখনও যা কালার এসেছিলো তাও ভালো। তারপর বাসায় আসার পর বউকে সাজানো শুরু করে দিলাম। বউকে আমিই সাজিয়েছিলাম। আর এরপরেই হলুদের প্রোগ্রাম শুরু করে দিই আমরা। প্রোগ্রামটা ঘরোয়াভাবে হওয়াতেই কিন্তু আমরা বেশ আনন্দ করতে পেরেছিলাম সেদিন। আর এই যে বউর সামনে ডালাগুলো খুব সুন্দরভাবে সাজানো ছিল, কিন্তু বাচ্চারা একটু ধরার কারণে এদিক সেদিকভাবে রাখতে হয়েছে। আর কেকটাও যেহেতু বড় ছিল তাই সবগুলো টেবিলে জায়গাও হচ্ছিল না। বউয়ের থিমের সাথে কেকটা একদম পারফেক্টভাবে মিলে গিয়েছিল। আমি ভেবেছিলাম এটার মধ্যে বিরিয়ানি আছে, তো এই যে আমার মামাতো ভাই একটু দুষ্টামি করলো আমার সাথে। আমি ভিডিও করা শুরু করছি দেখে সে বলল যে ভিডিও অন কর। তো দেখলাম যে ব্যাগের মধ্যে কিছুই ছিল না, তো আসল ব্যাগ তো এই যে এই সাইডে ছিল। তো এখন এই যে এইভাবে করেই সবাইকে খাবার বেড়ে দেওয়া হচ্ছিল, আর একটা প্লেট হাতে করে নিয়ে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করার সাথে সাথে আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।